জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো বন্ধুরা, আমি কয়েকদিন ধরে দেখছি আপনাদেরকে, দেখলাম যে অনেক ভিডিওর মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক কমেন্ট আসছে আমার কাছে, অনেক কোশ্চেন আসছে যে নেক্সট কবে যাবেন। তো আমার পরবর্তী যাওয়ার জন্য আমার টিকিট হয়ে গেছে। তো এর আগে আপনাদেরকে বলে দিই, আমি যখন মার্চ মাসের চার তারিখে যাওয়ার জন্য টিকিট করেছিলাম, আগে আগের ভিডিওতে বলেছিলাম যে মার্চ মাসের যাওয়া চার তারিখে যাওয়ার জন্য টিকিট হয়ে গেছে, কন্যা বিবাহের সময় আর কি। এই যে গেছিলাম এইবারে কথা বলছি। তো এইবারে বিশেষ কিছু কারণের জন্য, যেহেতু আমাকে এক বছর ধরে অপেক্ষা করতে হয়েছিল বিশেষ কিছু কারণের জন্য, ওখানে বিশেষ কিছু অনুষ্ঠানের জন্য, তার জন্য আমাকে উনত্রিশ তারিখ এমার্জেন্সি যেতে হয়েছিল সেখানে, আর এক তারিখ সেখানে পৌঁছেছিলাম। তো এইবারেও মোটামুটি দীর্ঘ দশ থেকে এগারো দিন প্রায় ছিলাম। তো এইবারে যে যাওয়ার টিকিট করেছি আমি মে মাসের তিরিশ তারিখে টিকিট করেছি। মে মাসের তিরিশ তারিখে শিপ্রা এক্সপ্রেসে যাওয়ার টিকিট আছে এবং আসার টিকিটটা পরের মাসে, মানে রবিবার, মানে জুন মাসে। আমি স্ক্রিনশটের মধ্যে আপনাকে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। তো জুন জুন মাসের দু তারিখে আমি ওখান থেকে আসবো। আসার টিকিট আছে মুম্বাই মেল এবং যাওয়ার টিকিট শিপ্রা এক্সপ্রেসে হাওড়া থেকে সাটনা পর্যন্ত আছে, সেটা আছে তিরিশ তারিখে, তিরিশে মে। আর আসার টিকিটটা আছে সাটনা স্টেশন থেকে হাওড়া পর্যন্ত মুম্বাই মেলে। আর এই এই দিনে আমি যাওয়ার এবং আসার টিকিট আমি কেটেছি অলরেডি। তো অনেকেরই প্রশ্ন যে আপনি যখন যাবেন তখন কি গুরুজি ধামে থাকবে? তো আমার কথা হচ্ছে যে আমি দেখুন, মানে পর্চা যে বানানো হবে, গুরুজি বারবার বলে, আর গুরুর আজ্ঞা তো পালন করতেই হবে। গুরুজি বারবার বলে যে আপনারা কম পর্চার চক্করে থাকবেন না। তো পর্চা মানে লক্ষ লক্ষ লোক, সেইখানে আপনার পর্চা তৈরি হবে কি না, আর অ্যাকচুয়ালি বাগেশ্বর ধামের পেশি করলে এটাই যথেষ্ট, আর পর্চার অ্যাকচুয়ালি দরকার হয় না। তো যার জন্য আমি পর্চার চক্করে থাকি না, কিন্তু সেই সময় যদি গুরুজি থাকে তাহলে দর্শন হয়ে যাবে। এবার অনেকেই বলেছে গুরুজির সঙ্গে দেখা করার কোনো উপায় আছে? দেখুন, উপায় তো আপনাদেরকে প্রত্যেক ভিডিওর মাধ্যমে আমি বলি যে গুরুজির সঙ্গে দেখা করার উপায় বলতে গুরুজি ধামে থাকবেন ঠিকই, কিন্তু কখনো দিব্য দরবার চলবেন কি চলবে না, বা মানুষের সঙ্গে অনেক সময় সাক্ষাৎ করার ওনার সময় থাকে কি থাকে না, বা লক্ষ লক্ষ মানুষ আপনার সঙ্গে সময় দিতে কিভাবে পারবেন কি পারবেন না, তো সেই সব অ্যাকচুয়ালি একটা ভাগ্যের ব্যাপার হয়ে যায়। তো আপনারা মোটামুটি যদি গুরুজির সঙ্গে দেখা করতে চান তাহলে দেখা করার আশাটা তো আপনারা ছেড়েই দিন, কারণ গুরুজির সঙ্গে দেখা করা একটা অসম্ভব ব্যাপার। আপনারা হোয়াটসঅ্যাপ বেশি করে করবেন। হোয়াটসঅ্যাপ করতে গেলে আপনারা ফেসবুকে লিখবেন গরিব হিন্দুস্তানি টোয়েন্টি ফোর, এটা লিখে সার্চ করবেন। ওখানে যে আমার ফেসবুক আইডি আসবে, ওই ফেসবুক আইডির মধ্যে দেখবেন হোয়াটসঅ্যাপের অপশানস আছে, সেখানে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে যাবেন। তো সেখানে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যদি কোনো সেরকম পার্সোনালি প্রশ্ন থাকে সেগুলো করতে পারেন। আমি আমার সময় দেখে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো, সেই নিয়ে কোনো অসুবিধা নেই, কিন্তু ডাইরেক্ট কল করলে অসুবিধা হয় আর কি।
তো চলুন আজকের ভিডিওতে এতটাই, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।